যে পলাতক সরকারের পনেরো বছরের ঋণের পরিমাণ, আমাদের এই সম্পর্কে জ্ঞান রাখা প্রয়োজন যে পনেরো বছরের অধিক সময় যে সরকার পালিয়ে গিয়েছে লুটপাট করে, দেশ এবং জাতির জন্য সে কি রেখে গিয়েছে আমাদের জানা প্রয়োজন। বিগত পনেরো থেকে সাড়ে পনেরো পনেরো বছরে সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা ঋণ করেছে। এই ঋণের পরিমাণ আরো বেশি হতে পারে। এটা এই রিপোর্টটি পরিপূর্ণ রিপোর্ট নয়, আংশিক রিপোর্ট। এবং এই অর্থের মধ্যে বিদেশে পাচার করেছে আঠারো লাখ কোটি টাকা। দেশ এবং বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পনেরো লক্ষ কোটি টাকা ঋণ করেছে আর বিদেশে পাচার করেছে আঠারো লক্ষ কোটি টাকা। এবং আরো একটি রিপোর্ট, বৈদেশিক যে ঋণ নিয়েছে সুদের ওপরে, এই বিদেশি ঋণের পরিমাণ যা ছিল এটা তো শোধ করতে পারেই নাই, চল্লিশ হাজার কোটি টাকা দিয়েছে, শুধু সুদ দিতে হয়েছে। বিদেশি ঋণের পরিশোধের ব্যয়ের ক্ষেত্রে যে পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা, এর মধ্যে ষোলো হাজার কোটি টাকা সুদ দিতে হয়েছে। সুদ যা আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন। আমার মতো দাড়ি টুপি পাগড়ি জুব্বালাও যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আর সুদের ওপরে ঋণ নিয়ে যদি দেশের উন্নয়ন করার চেষ্টা করে, দেশের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে, সারা দেশের সকলেই দাড়ি টুপি পাগড়ি জুব্বালা হলে আল্লাহ তাআলার রহমত থেকে তারা বঞ্চিত, গজবে পতিত হবে। তোমার মতো জালেমকে কে দায়িত্ব দিয়েছে সুদের উপরে ঋণ নিয়ে দেশে উন্নয়ন করতে? পনেরো হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, আঠারো হাজার কোটি টাকা লুটপাট করেছে। তাহলে এই লুটপাটকারীদের পরিণতি কি হতে পারে সামনে তা দেখা যাবে, কঠিন পরিণতি হবে। আর এদের যারা এখনো তাবেদারি করছে তাদের পক্ষে ওকালতি করতে তাদের পরিণতি খুবই ভয়াবহ হবে, সামনে তা দেখা যাবে। এজন্য আমাদের সতর্ক সাবধান হতে হবে, আমাদের পরিবর্তন হতে হবে। প্রতিটি ইমানদারের ইমানকে শানিত করতে হবে এভাবে যে বিগত সময় কি হয়েছে তা সামনে নয়, এখন থেকে পরিবর্তনের চেতনা ধারণ করতে হবে এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কখনোই একবার নিম্ন পর্যায় থেকে শুরু করে ঊর্ধ্ব উপর পর্যায় পর্যন্ত কোনো ধরনের অন্যায় কেউ সাপোর্ট নেবেন না।
জীবন থাকার যাক, ন্যায় ইনসাফের মানদণ্ডে দাঁড়িয়ে আপনাকে স্থির থাকতে হবে আল্লাহ প্রতি তাওয়াক্কুল করে। এই সংক্রান্ত রিপোর্ট আরো অনেক আছে, যা বলে সময় আমি নষ্ট করতে চাই না। পনেরো বছরের ক্ষমতায় পনেরো লক্ষ হাজার কোটি টাকা ঋণ করেছে, আঠারো লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে, দেশকে ধ্বংসের মুখোমুখি করে দিয়েছে। আল্লাহ তাআলা এই জমিনকে সে জালেমদের হাত থেকে উদ্ধার করেছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।